আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো আছেন?
কেমন ভালো আছি? বেশি তো ভালো নাই, এই শীতের মধ্যে কামে যাইতে পারি না।
শীতের মধ্যে একটা জামাই দরকার না?
জামাই বলতে না, মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতাম।
তো বিয়ে শাদী করলে কি জামাই হয় না সে কি হয়?
হ্যাঁ জামাই হয়, সে আমাকে দেখবো, বুঝবো, কথা বলবো, আমি কেমন মাইয়া।
কি করেন আপনি?
আমি পরের বাড়ি কাম কাজ করি, রান্না বান্না।
কি কি রান্না করেন?
এই তো ঘর দুয়ার মুছি, জামা কাপড় ধুই, রান্না করি, এই কামই করি।
হুম হুম। আপনার নাম কি?
স্বপ্না।
একটু পিছায় যান না। হ্যাঁ, যাক ভালো তো। আপনার কয় ভাই বোন?
ভাই বোন বলতে নাই, একাই।
এক ভাইও নাই?
না, একজনও না। বাবা মাই দেখি নাই ছোটকালে, বাবা মা মারা গেছে, খালার কাছে থাকি।
মানে খালার কাছে থাকেন, বাবা মা মারা গেছে। যাক, আপনার খালু কি করে?
খালো মারা গেছে।
এখন কি আপনি আপনার খালার সংসার চালায়?
হ্যাঁ।
আপনি জেনে যান সেনেই মানুষ মরে নাকি? যখন বিয়ে করলে দেখা যাচ্ছে আপনার
ওইটাই তো, না ওইটা বললেন না, জামাই কি আর মারা যাইবো?
তো
আর কি, তারা মারা গেছে, অসুখ হয়েছিল। আর অসুখ হয়েছিল, বাবার অসুখ হয়েছিল, ছোটকালে দেখি নাই কখনো।
কি হয়েছিল?
এখন কি অসুখ হয়েছিল তা আমি বলতে পারবো না। তাই মা প্রেম করে বিয়া করেছিল তো, আমি হওয়ার সময় তার কয়েকদিন পরে মা মারা গেছিল, টেনশন করতো বেশি, তাই খালা মানুষ করতো আমাকে।
হুম হুম
পরের বাড়ি কাম কাজ করে আমারে বড় করেছে এতদিন লাগাত।
হুম
এখন খালাই অসুস্থ, ঘরে পড়ে আছে, এখন আমি কাম করি।
হুম। আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে বসার জন্যই প্রতিবেদনে আছি, মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবেন। কেমন মনে মানুষ দরকার?
হ্যাঁ, এই যে দুই মুঠো দুই বেলা খাইতে পারবো, আমাকে সবসময় বিশ্বাস করব, সত্য কথা বলবো, তেমন একটা মানুষ স্বপ্না।
আপনার নাম কি? নাম্বার কি যে এটা? 01834411537, 01834411537, 01834411537, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বার।
আচ্ছা, আপনি প্রতিবেদনে কি চাচ্ছেন এখন?
আমি প্রতিবেদনে চাচ্ছি একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করতাম। একা তার জীবন কাটানো যায় না, খালাটা মারা গেলে তো আমার আপন বলতে কেউ থাকবো না।
এখন খালাই আপনার গার্জিয়ান,
হ্যাঁ, খালাই আমার গার্জিয়ান।
আপনার চাচারা খোঁজ খবর নেয় না?
চাচারা খোঁজ খবর নেয় না, আছে দেশের বাড়ি
আপনাদের দেশের বাড়ি কোথায় ছিল?
যশোর, যশোর কালীগঞ্জ।
যশোর কোথায়? কালীগঞ্জ। আর এখানে কোথায় থাকেন?
এখানে থাকি হেমায়তপুর সাভার।
আচ্ছা, বিদায় নিব। দর্শকদের কিছু বলার আছে? কারো দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে একটা কথাই, তারা যেমন আমাকে খারাপ কথা না বলে, আমি একটা গরিব ঘরের মাইয়া, আমি আর কি প্রতিবেদনে আছি, যার ভালো লাগবো আমাকে, সে আমাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, বিয়ে করতে পারে, আমার কোনো আপত্তি নাই। সে যাতে।